যে নারী তিন জায়গায় গমন করবে, তিন জায়গায় অবস্থান করবে, তার কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। প্রথম নাম্বার, নারীদের খুব অভ্যাস মাজারে গিয়ে সেজদা করা। নারীদের মনটা নরম তো, অনেক ভণ্ড পীর সাহেবেরা বুঝায় মাজারে গিয়ে সেজদা করো, তোমার বাবা তোমাকে এটা দিবে ওটা দিবে, কিয়ামতের ময়দানে জান্নাতে নিয়ে যাবে, সব ভুয়া কথা। দ্বিতীয় নাম্বার হচ্ছে রাস্তাঘাটে টিয়া পাখি দেখা যায়, সে কাঠ বের করে ভাগ্য নির্ণয় করে। এইগুলোতে যদি কেউ বিশ্বাস করে, আমাদের মা বোনেরা বেশি এগুলি বিশ্বাস করে। আমাদের মা বোনেরা যারা এই সমস্ত জায়গায় যায় তাদের সমস্ত আমল আল্লাহ পাক ধ্বংস করে দিবে। তৃতীয় নাম্বার হচ্ছে গণকের কাছে যাওয়া। গণকের কাছে গিয়ে হাত দেখায়, আপনাদের এলাকায় আছে? গণকের কাছে গিয়ে কি করে? হাত দেখায়, হাত দেখিয়ে ভাগ্য নির্ধারণ করে। ওই গণককে থাপ্পড় দিয়ে বলবেন, তুই যদি আমার ভাগ্য জানতি তাহলে এখন যে আমি তোকে থাপ্পড় দিলাম সেই কথা তুই আগে জানলি না কেন? এই জন্য এগুলি সব ভুয়া জিনিস। আপনাদের সরল মনা মানুষের হৃদয় নিয়ে তারা খেলে।